মিডল ইস্ট অর্থাৎ দুবাই, সৌদি, কাতার, বাহরাইনে এত গরম পড়ে কেন জানেন? এর বৈজ্ঞানিক কারণ জানলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস, রাস্তায় ডিম ভেজে খাওয়া যায়, এটা যেন আগুনের দেশ দুবাই আর সৌদি আরব। কিন্তু প্রশ্ন হলো, এখানে এত গরম পড়ে কেন? আজ জানবো এর পেছনের বৈজ্ঞানিক রহস্য। দুবাই আর সৌদি আরব পৃথিবীর একেবারে উচ্চ মঙ্গলীয় অঞ্চলের কাছাকাছি অবস্থিত। এই অঞ্চলগুলোতে সূর্য সরাসরি মাথার উপরে থাকে, তাই সূর্যের আলো বেশি শক্তিশালী হয়, ফলে এই জায়গাগুলোর উপর তাপ বেশি পড়ে। এই অঞ্চলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো মরুভূমি। মরুভূমিতে মাটি শুকনো, গাছপালা কম, জলীয় বাষ্পও কম। জলীয় বাষ্প না থাকলে বাতাসকে ঠান্ডা রাখার কিছু থাকে না, ফলে সূর্যের তাপ সরাসরি মাটিতে পড়ে এবং চারপাশে গরম হয়ে যায়। এখানে আর্দ্রতা কম থাকায় ঘাম খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু তাপ বেরিয়ে যায় না শরীর থেকে। তাই ওই দেশের মানুষ বা ওই দেশে যারা বসবাস করে তারা অনেক বেশি গরম অনুভব করে। দেখা যায় দিনের বেলা 45 থেকে 50 ডিগ্রি আর রাতে হঠাৎ করে 30 ডিগ্রিতে নেমে আসে, কারণ মেঘ নেই, পানি নেই, তাই তাপ ধরে রাখার কিছু নেই। এই দ্রুত পরিবর্তন শরীরের উপরে অনেক চাপ ফেলে ওখানকার বসবাসকারীদের উপরে। আরও একটা বড় কারণ, মিডল ইস্টের বেশিরভাগ দেশগুলোতেই, বিশেষ করে সৌদি ও দুবাইতে কংক্রিট আর গ্লাসের বিল্ডিং বেশি। এইসব তাপ শোষণ করে তারপর তা চারিদিকে ছড়িয়ে দেয়, যেটাকে বলে উরবান হাট ইসল্যান্ড ইফেক্ট। তাই দুবাই বা সৌদির গরম শুধু সূর্যের জন্য না, এর পিছনে আছে অনেক বৈজ্ঞানিক কারণ। আর এখন প্রায় কমে গরম বেড়েই চলেছে। এই গরম থেকে কি ভবিষ্যতের শহরগুলো বাঁচাতে পারবে মানুষ? ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে জানান আপনার মতামত, আর সাবস্ক্রাইব করে সাথেই থাকেন আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।